আপনারা কি কখনো ভেবে দেখেছেন এমনভাবে যে একজন কৃষক কত কষ্ট করে ফসল ফলায়, তার কত পরিশ্রম, গরমের সময় রোদে পড়ে, বৃষ্টির দিনে বৃষ্টিতে ভিজে, তারপরে সেই ফসল ফলায়, সেই ফসল বাজারে যায়, বিক্রি হয়, বিভিন্ন হাত ঘুরে সেই ফসল আমরাও কিনি, আমরাও খাই। তাদের এই অক্লান্ত পরিশ্রম এর অবদান আসলে আমরা কখনোই দিতে পারবো না, কোনো কিছুর বিনিময়ে নয়। এটা শুধু ভালোবাসা দিয়ে তাদের এই অক্লান্ত পরিশ্রম কমানো সম্ভব। একবার শুধু চিন্তা করে দেখেন, একজন মানুষ এই প্রচণ্ড গরমে 33 ডিগ্রি 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরেও একটা ক্ষেতের ভিতরে কতটা কষ্ট করে, কতটা রোদে পড়ে নিজের শরীরের ঘাম ঝরায়, শুধু দেশের মানুষের কথা চিন্তা করে। Well done my dear channel viewers, কেমন আছেন সবাই? আজ আপনাদেরকে দেখাতে নিয়ে যাব কিভাবে গাছ কাটে। এটা হচ্ছে গাছের নিচের শেষ অংশ, মাটির শেষ অংশটা। ভিউয়ার্সের আবার কেউ ভাইবেন না এটা সীতাকুণ্ড পাহাড়, আসলে পাহাড়ের মতো এইটা, কিন্তু এটা পাহাড় না। আসলে
বলো গাছ উপরে পড়ে মাটিটা এরকম হয়ে গেছে।
গাছ উপড়ে পড়ে মাটিটা এরকম। আসলে আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওতে। এই দেখুন কিভাবে করাত দিয়ে গাছ কাটে। গ্রামের সহজ সরল মানুষদের জীবনযাপন আসলেই খুবই কষ্টকর। এটা আসলে নিজের চোখ দিয়ে কেউ না দেখলে কখনোই বুঝতে পারবে না কিভাবে কষ্ট করে গাছ কাটতেছে। দেখুন চারপাশে খাল বিল, পানি খালে প্রচুর, এবং এই ছোট ছোট খালে মাছও আছে প্রচুর, দেশি জাতীয় মাছ। এই যে মাছ ধরার কিছু জাল পেতে রেখেছে, দেখুন ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে।
প্রচন্ড রোদ্রের তাপ।
চারপাশে গরমের বৈরী হাওয়া আবহাওয়া কিন্তু অনেক। এই দেখুন আকাশের অবস্থা।